কানে, মাথায়, মানে বুকের ওপর মানে চেপে রেখে, গলা চেপে রেখে হঠাৎ করে কানে, মাথাতে, বাঁদিকে আর এই গলাতে আর পেটে ইয়ে করে।
হাসপাতালে কর্মরত নার্সের উপর আচমকা চড়াও রোগীর আত্মীয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। আতঙ্কে ভুগছেন হাসপাতালের নার্সরা। রবিবার রাতেই সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের মেইন ওয়ার্ডে মেডিকেল ওয়ার্ডে এমন ঘটনা ঘটেছে। এই ঘটনায় মৌমিতা কর্মকার নামে এক নার্স আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। মৌমিতা কর্মকার জানিয়েছেন,
কালকে রাত্রিরে নাইট ডিউটি আসার পর আমি যখন ড্রেস চেঞ্জ করতে যাই তখন আমরা মাত্র দুজন ছিলাম। দুজন থাকার পর আমি বললাম একজনকে যে এক আপনি ড্রেসটা চেঞ্জ করে আসুন, আমি তারপর করছি। তো তারপরে উনি ড্রেস চেঞ্জ করতে যাওয়ার পর ওই পেশেন্ট পার্টি যিনি ছিলেন উনি হঠাৎ করে আমাদের নার্সিং স্টেশনের দিকে যান। আমি জিজ্ঞেস করলাম আপনার কী লাগবে বলুন। তো উনি বললেন, কোনো কথা উত্তর দেননি। তিনবার চারবার জিজ্ঞেস করার পরও উনি উত্তর দেননি। তো হঠাৎ করে ওই লিফটারটা তুলে এনে আমাকে মানে সাডেনলি আর কি মানে অ্যাটাক করে। তখন কানে, মাথায়, মানে বুকের ওপর মানে চেপে রেখে, গলা চেপে রেখে হঠাৎ করে কানে, মাথাতে, বাঁদিকে আর এই গলাতে আর পেটে ইয়ে করে। আমি
কতটা আতঙ্কিত কাজ করতে?
যথেষ্ট আতঙ্কিত। এইভাবে কাজ করা যায় না।
কি চাইছেন? নিরাপত্তা।
নিরাপত্তা, অবশ্যই নিরাপত্তা।
আপনার নাম?
ঘটনার পরিপ্রেক্ষিতে সিউড়ি থানার পুলিশ খবর পেয়ে হাসপাতালে পৌঁছয় এবং অভিযুক্ত ওই ব্যক্তি কৈলাস দলুইকে গ্রেপ্তার করে নিয়ে যায়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, কৈলাসের ছেলে রবিবার সকালে হাসপাতালে ভর্তি হয় খিঁচুনি রোগ নিয়ে। এরপরই রাত্রিবেলায় এমন ঘটনা ঘটে। কোন দিকে ঘটনার পর কৈলাসের স্ত্রী রেখা দলুই জানিয়েছে,
স্যার, আমি ধরো সাড়ে সাতটায় বাড়ি ফিরেছি। আমি সারাদিন আমার হাজব্যান্ড আমি দুজনেই ছিলাম। থাকার পরে ধরো ওর একটু অন্যরকম অনুভব হচ্ছিলো, তবুও ধরো একটা ছেলে তো ওয়ার্ডে মেয়েকে ও থাকতে দেবে না। এবারে ধরো আমি একটু ছেলের টেনশনে, মানে ছেলের ভাবনা ভেবে আমি ওর সিচুয়েশানটা মানে আমি ইয়ে করি নাই, হ্যান্ডেল করি নাই, ওকে আমি জোর দিয়ে রেখেছিলাম। আমি বাড়ি ফেরার সঙ্গে সঙ্গেই এই ঘটনাটা শুনেছি। আর স্যার, কী শুনলাম যে আমাকে বাড়ির লোক মানে ও ফোন নাম্বার দেওয়া ছিল, ফোন করলো যে এরকম হসপিটালে তোমার এরকম করা হয়েছে, যে ম্যামের গায়ে ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করেছিল। আমার স্বামী। হ্যাঁ, আমার স্বামী আঘাত, ছুরি দিয়ে আঘাত চেষ্টা করেছিল, একটু হাতাহাতি হয়েছে, তারপরে ম্যাম ভয়ে অজ্ঞান হয়ে যায় শুনেছি।
অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে বীরভূম স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আরি জানিয়েছেন,
প্রথম কথা বলি, এই যে নিরাপত্তাহীনতা, এই ব্যাপারটা আমাদের ভুলে যেতে হবে। নিরাপত্তা নিজের কাছে, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও আমি বলি এইটা নার্সিং স্টাফরা তাদেরকে একদম ওপেন টু অল, মানে পেশেন্টের সামনাসামনি, পেশেন্ট পার্টির সামনাসামনি তাদেরকে কাজ করতে হয়। অতএব অবশ্যই তাদের নিরাপত্তার ব্যবস্থা যদি সেই রকম কোনো সমস্যা থাকে সেটা আমাদের দেখতে হবে। এবং কারণ ওখানে পুলিশ ক্যাম্প আছে নিচে এবং তার সঙ্গে নিরাপত্তা রক্ষীরাও আছে, তা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটে গেল, এটা খুবই দুঃখজনক এবং নিন্দনীয়।